ফের ব্যবসায়ীকে শুট আউট মালদা জেলায়। ঘটনায় আহত আরও এক, বর্তমানে দুজনই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, গুলিবিদ্ধ যুবকের নাম চিন্ময় বারুই, আহত আরও এক যুবকের নাম প্রসেনজিৎ মোদী। তাদের বাড়ি গাজল থানার হরিদাস এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে মালদার গাজল থানার রশিদপুর এলাকায় ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, তারা দুজন গাজলের আলাল এলাকায় একটি মদের দোকানে কাজ করে। মদের কাউন্টারের কালেকশনের টাকা নিয়ে মালিকের বাড়ি যাওয়ার সময় রশিদপুর এলাকায় তিনটি মোটর বাইকের ছয়জন এসে তাদের পথ আটকে ধরে বলে অভিযোগ। এরপর মদ বিক্রি করার প্রায় লক্ষাধিক টাকা ছিনতাই করতে যায় তারা। বাধা দিতে গেলে প্রথমে মারধর করা হয় এবং পরে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে প্রথমে গাজল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং গভীর রাতে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে ঘটনাটা হয়েছিল যে আমাদের আলাল দোকান থেকে ওরা দোকান বন্ধ টন্ধ করে এসে আসার পর মাঝ রাস্তায় ওরা স্কুটি নিয়ে আসছিল দুজনে। আসার পর ওই মাঝ রাস্তায় ওরা পোলট্রি হ্যাচারির ওখানে ওদেরকে অ্যাটাক করে। তিনটা বাইক নিয়ে ছজন লোক ছিল, অ্যাটাক করে রুমাল বাঁধা অবস্থায় ওদেরকে অ্যাটাক করে এবং ওই অবস্থায় চালন্ত গাড়ি অবস্থায় ওরা লাথি দিয়ে ওদেরকে গর্তের মধ্যে ফেলে দেয়। ওরা সেই অবস্থায় পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুই রাউন্ড গুলি ছোড়ে। হ্যাঁ, গুলি ছুড়ে তার মধ্যে একজন একজনের ওই গুলিটা লেগেছে, সেটা হলো চিন্ময় বারুই। এই অবস্থায় তারা পালিয়ে চলে যায়। টাকার ব্যাগ নিতে পারেনি, যেহেতু পড়ে গেছিলো, টাকার ব্যাগটা অন্য জায়গায় ছুঁড়ে চলে গেছিলো, হ্যাঁ, নিতে পারেনি।
আচ্ছা।
তো টাকার ব্যাগে মনে করে অন্য ব্যাগ নিয়ে চলে গেছে। জায়গাটা হয়েছে মাতল পোলট্রি হ্যাচারির ওখানে। চিন্ময় বারৈ এবং প্রসেনজিৎ মোদি, তার মধ্যে প্রসেনজিৎ মোদি স্কুটি চালাচ্ছিল আর চিন্ময় বারৈ পিছনে বসেছিল। চিন্ময় বারৈ আর একজন প্রসেনজিৎ বারৈ, তার গুলি লাগেনি। তারপরে ওই অবস্থায় ওরা আহত অবস্থায় আমাদেরকে ফোন করে। আমরা সঙ্গে সঙ্গে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে সেই ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে দেখি তাদের আহত অবস্থায় এবং সঙ্গে সঙ্গে গাজল হসপিটালে নিয়ে আমরা উপস্থিত হই। তারপরে যা গাজল হসপিটাল নিজেদের মতো করে একটা ট্রিটমেন্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে একটা ক্ষত, গুলির লাগার একটা ক্ষত আমরা দেখতে পাই, ডাক্তারও দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওনারা রেফার করে মালদা মেডিকেল হসপিটাল। এখন বর্তমানে মালদা মেডিকেল থেকে আমরা রেফার করে ছুটি নিয়ে আমরা এসে উদ্দেশ্য অবশ্যই ছিনতাই করে টাকা লুটপাট করা, টাকা নিয়ে যেতে ভুলবশত অন্য ব্যাগ নিয়ে ওরা চম্পট দিয়ে দিয়েছে।
টাকা? আচ্ছা
পুলিশকে আমরা লিখিতভাবে যাইনি এবং বলতে পারিনি যে সরজমিনে গিয়ে পুলিশকে জানিয়েছি এবং আইসি স্যারের সাথেও কথা হয়েছে এ বিষয়ে। আইসি স্যার নিজেও পদক্ষেপ নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে স্পটে লোকও, পুলিশের লোকও গিয়েছিলেন ওই সময় রাত্রে।
আচ্ছা।
এখন যে চিন্ময় বারৈ, তিনি অবস্থা শোচনীয়।
এইটা আমরা গত ছ মাস ধরে দেখছি যে মালদা জেলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সেটার এত অবনতি ঘটেছে। কোথায় একটা কিছুদিন আগে ওই সুস্তানিতে গুলিবিদ্ধ হলো, গাজোলে ডাকাতি হলো, মেয়েদের অপহরণ হয়ে যাচ্ছে। কালকের যে ঘটনাটাতে কালকে দুর্ভাগ্যজনক ওই ঘটনা ঘটলো, দশ বছরের মেয়েটাকে মারা হলো, আজকে আবার শুট আউটের ঘটনা। স্বাভাবিকভাবেই মালদায় কিন্তু পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে এবং পুলিশ প্রশাসন একটা প্রশ্নের মুখে কিন্তু পড়ছে যে এদের দ্বারা সাধারণ মানুষের নিরাপত্তা সুরক্ষিত কিনা। আজকে মুখ্যমন্ত্রী মহিলা, আজকে তৃণমূলের আমলে পুলিশ একটা দলদাসে পরিণত হয়েছে। দলের নেতাদের নির্দেশ ছাড়া এরা কোনো কাজ করতে পারে না। সেটা যেই ঘটনায় ঘটুক, শুট আউটই ঘটুক, মার্ডারই ঘটুক, ধর্ষণের ঘটনায় ঘটুক, তৃণমূলের অঙ্গুলে নিয়ে হেলন ছাড়া পুলিশের কোনো কিছু কাজ মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি না। এবং তার ফলে কি হচ্ছে, দুষ্কৃতীরা সাহস পাচ্ছে এবং এই দুষ্কৃতীরা বেশিরভাগই তৃণমূলের আশ্রিত। তারা সাহস পাচ্ছে এবং সাহস পেয়ে এরা ভাবছে এখানে আইন শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই, আমাদের কিছু হবে না। স্বাভাবিকভাবে তারা এই দুষ্কর্মগুলো করছে এবং পুলিশ একটা নির্বিকার ভূমিকা পালন করছে। এতে সারা জেলার কিন্তু আইন শৃঙ্খলা পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা অবিলম্বে আমি এসপি সাহেবকে আপনাদের মাধ্যমে জানাবো যে এটা স্ট্রিক্ট ব্যবস্থা নেওয়া এবং আইন শৃঙ্খলাটা যাতে সঠিকভাবে থাকে। তৃণমূলের নেতাদের পরামর্শ নেওয়ার ওনার দরকার নাই। উনি একজন আইপিএস অফিসার, উনি নিজে যথেষ্ট বোঝেন, ট্রেনিং নেওয়া আছে, তিনি এইটা নিয়ন্ত্রণ করুন।
দেখুন, দুষ্কৃতকারীদের কাজ দুষ্কৃতকারীরা করছে আর প্রশাসন কঠোরভাবে সেগুলোকে রোধ করছে, এটাই সরকারের নীতি। এখন সমাজ যখন আছে দুষ্কৃতকারীরা থাকবেই এবং তারা তাদের অপরাধ করার চেষ্টা করবে। আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করব যে তাদেরকে দমন করার। এখন গুলি চালিয়েছেন, কি ব্যাপারে চলেছে এবং সেই দুষ্কৃতকারীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়াই হচ্ছে আমাদের সরকারের লক্ষ্য। দেখুন, ভারত ভারতবর্ষের যা পপুলেশন, সেই পপুলেশন অনুযায়ী সেই কোনো রাজ্যে বা কোথাও সেই অনুপাতে পুলিশ বা প্রশাসন নেই, পুলিশ নেই। সুতরাং মানুষকে সচেতন হওয়া দরকার আছে। এইসব প্রশ্রয় যদি হয় পুলিশকে ইনফরমেশন দেওয়ার দরকার আছে। পুলিশের কাছে যথাযথ ইনফরমেশন যাবে, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে এবং মানুষ যতদিন সজাগ না হবে, মানুষকে সজাগ হতে হবে। সেই সজাগ হলে পুলিশকে ইনফরমেশন করলে এইসব দুষ্কৃতীরাজ বন্ধ করা সম্ভব হবে।
মালদা থেকে তন্ময় বাহারার রিপোর্ট, Exposebarta.